আজ অর্থাৎ সোমবার চড়ক পুজো। সকাল থেকেই চরম ব্যস্ত গাজন শিল্পীরা। ঠিক সেই রকমই প্রতি বছরের মতো এই বছরও চড়ক পুজো উপলক্ষে সোমবার সকাল থেকেই শহরের বিভিন্ন প্রান্তে লক্ষ্য করা গেল গাজন শিল্পীদের শোভাযাত্রা। ঠিক সেইভাবেই Malda শহরের কৃষ্ণপল্লী এলাকায় গাজন শিল্পীদের এই শোভাযাত্রা দেখতে রাস্তার দুই ধারে মানুষদের ঢল লক্ষ্য করা গেল। কালী, শিবসহ বিভিন্ন দেবদেবীর সাজে শোভাযাত্রায় অংশ নেন গাজন শিল্পীরা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.